তো হ্যালো বন্ধুরা, Jobs In Kolkata YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরুতেই বলবো, এই কাজটি ওয়ার্ক ফ্রম হোম, যাদের ওয়ার্ক ফ্রম হোম কাজ করার ইন্টারেস্টেড আছেন তারা ভিডিওটি দেখুন, কারণ এই ভ্যাকেন্সিতে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে তোমরা সবাই আবেদন করতে পারো। তুমি স্টুডেন্ট হলেও কাজটি করতে পারবে, হাউস ওয়াইফ হলেও কাজটি করতে পারবে। এছাড়া যারা রিটায়ার্ড পার্সন রয়েছেন বা ফ্রেশার বা এক্সপিরিয়েন্স, উভয় সবাই কিন্তু এই কাজটি করতে পারবে। অর্থাৎ Freelancer Website কাজের সুবর্ণ সুযোগ, বাড়িতে বসেই স্মার্টফোনের মাধ্যমে Freelancer Website কাজ করতে পারবেন, যেখানে কোনো রকম টার্গেট থাকছে না, টার্গেট নেই, কোনো রকম তোমাদের প্রেশারের ব্যাপার নেই। ওন বস, অর্থাৎ তুমি তোমার নিজের বস হয়ে কিন্তু বাড়িতে বসে কাজ করতে পারবে। এখানে কোনো রকম প্রোডাক্ট তোমাদেরকে বিক্রি করতে হবে না বা কোনো কিছু সেলস করতে হবে না, কারণ তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে দাদা কোনো প্রোডাক্ট সেল করতে হবে কিনা বলে দিন, বা কোনো প্রোডাক্ট আমাদেরকে বিক্রি করতে হবে কিনা এটাও বলে দিন। তো তোমাদেরকে জানিয়ে রাখি, কোনো কিছু বিক্রি করতে হবে না, কোনো কিছু সেল করার কোনো ব্যাপার নেই। সম্পূর্ণ কাজটি কিন্তু বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে করতে পারবে, যেটা হলো সম্পূর্ণ Freelancer Website কাজ হতে চলেছে। কিভাবে শুরু করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, পুরোটাই আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজে পেয়ে যাবে। আর কালকে কিন্তু শপিং মলের একটা আপডেট আসবে, শপিং মলে সরাসরি চাকরির সুযোগ থাকছে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো প্রথমেই জানিয়ে রাখি, Freelancer Website কী কাজ করতে হয় সেই বিষয়ে বলে রাখি। Freelancer বলতে কি, এই বিষয়টাকে তোমাদের সবার মাঝখানে প্রথমেই তুলে ধরি। Freelancer বলতে আমরা বেসিক্যালি সেই বিষয়টাকে বুঝিয়ে রাখি যেখানে আমরা ফ্রি টাইমে আমরা যখন খুশি সময় দিয়ে কিন্তু কাজ করতে পারি, অর্থাৎ Freelancer হিসেবে কিন্তু আমরা ফ্রি টাইমে যখন খুশি কাজ করতে পারি। তো এটাকে বলা হয় Freelancer. তো এই Freelancer Website কাজের জন্য পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আমরা বর্তমানে নতুন ব্যাচের জন্য কিছু ক্যান্ডিডেট নিচ্ছি। নতুন ব্যাচ আমরা শুরু করতে চলেছি এই মাসের শেষে, অর্থাৎ আগস্টের শেষের মধ্যেই কিন্তু আমরা নতুন ব্যাচ শুরু করতে চলেছি। সেই নতুন ব্যাচে প্রচুর পরিমাণে কর্মী কিন্তু নিয়োগ করা হবে। সবাই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারো। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে। এখানে কাজ রয়েছে বিভিন্ন ধরনের ইউটিউব ভিডিও ওয়াচিংয়ের কাজ রয়েছে, গুগল রেটিংয়ের ওপরে কাজ রয়েছে, ভিউয়ারের ওপরে কাজ রয়েছে, এছাড়া কিন্তু টেলিগ্রামের ওপরে কাজ রয়েছে, গুগল ম্যাপের রেটিংয়ের ওপরে কাজ রয়েছে। বিভিন্ন ধরনের কাজগুলো থেকে থাকে, যে কাজগুলো তোমাদেরকে বাড়িতে বসে শুধুমাত্র স্মার্টফোনের মাধ্যমে করতে হয়। তোমাদেরকে কোথাও বাইরে যেতে হয় না, কোনো প্রোডাক্ট সেল করতে হয় না, কোনো কিছু বিক্রিও করতে হয় না। সম্পূর্ণ কাজটা কিন্তু তোমরা বাড়িতে বসে শুধুমাত্র স্মার্টফোনের মাধ্যমে কিছু সময় দিয়ে এই কাজটা কিন্তু করতে পারো। এই কাজ করার জন্য তোমাদের কিন্তু অবশ্যই আমরা ট্রেনিং প্রোভাইড করব। ট্রেনিং বলতে তোমরা কীভাবে কাজটা করবে তার জন্য এক মাসের ট্রেনিং প্রোভাইড করব। তোমাদের ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে, দাদা আমরা কাজটা কীভাবে করবো, এটা কে শেখাবে আমাদেরকে? আমরাই তোমাদেরকে শেখাবো। শেখানোর জন্য অবশ্যই আমাদের টিম রয়েছে, সেটা নিয়ে তোমাদের ভাবতে হবে না। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে মেল ফিমেল বোথ, অর্থাৎ ছেলে মেয়ে সবাই কাজটি করতে পারে। আর এখানে কাজের জন্য তোমাদের স্মার্টফোন থাকতে হবে, স্ক্রিন টাইম বেশিক্ষণ দিতে হবে। আর এখানে তোমাদের ডিউটির টাইম বলে কোনো কিছু নেই, তোমরা যে যতক্ষণ খুশি সময় দিয়ে কিন্তু এখান থেকে কাজ করতে পারো।
আর যারা কাজটি করতে চাও তোমাদের কিন্তু কোনো রকম ছুটির ব্যাপার নেই, তোমরা যেদিন খুশি ছুটি করতে পারো। তোমার যদি মনে হয় যে আমি পরপর দুদিন ছুটি করব, কোনো ব্যস্ততায় আছো, সেক্ষেত্রে ছুটি করতেই পারো, কোনো সমস্যা নেই। পুরো কাজটি কিন্তু তোমরা বাড়িতে বসেই করতে পারবে, তোমাদেরকে কোথাও যেতে হবে না, কোনো প্রোডাক্ট কোনো কিছু সেল করতে হচ্ছে না। তো এখানে তোমাদের যে বিষয়টা হয়ে থাকে, প্রথমে আমরা তোমাদেরকে একটা আইডি ক্রিয়েট করে দিয়ে থাকি, যেটা হলো Freelancer ওয়েবসাইটে আইডি। সেই আইডি ক্রিয়েট করানোর পর তোমাদেরকে কিন্তু ডাইরেক্ট আমরা ক্লাস করাই। ক্লাস কিসের ওপরে করাই? এই Freelancer ওয়েবসাইটে যে কাজগুলো রয়েছে, যেমন ফেসবুক ভিডিও ওয়াচিংয়ের কাজ রয়েছে, গুগল রেটিংয়ের কাজ রয়েছে, এই যে যে ছোটো ছোটো কাজগুলো রয়েছে, এই কাজগুলো তোমরা কীভাবে কমপ্লিট করবে সেই বিষয়ের ওপরে কিন্তু আমরা ট্রেনিং দিয়ে থাকি। এই ট্রেনিংটা কিন্তু আমরা ফ্রি অফ কস্টে দিই না, একদম ক্লিয়ার কাট বলে দিচ্ছি। এর জন্য একটা ট্রেনিং ফিস রয়েছে, যেটা হলো 551 ওয়ান টাইম, এক মাসের ক্লাস ফি। সপ্তাহে আমরা 2 থেকে 3 দিন তোমাদেরকে ক্লাস করাবো, সেই জন্য কিন্তু একটা ক্লাস ফি আমরা নিয়ে থাকি। তো এই বিষয়টা রয়েছে, যারা ইন্টারেস্টেড আছো তারাই আবেদন করো। এখানে আমরা অবশ্যই ধৈর্য সহকারে তোমাদেরকে কাজ শেখাবো। তোমরা যদি এক মাসে কাজ শিখতে না পারো তাহলে পরেও তোমাদেরকে এক্সট্রা ক্লাস অবশ্যই দেওয়া হবে। এবার তোমরা যারা যারা আবেদন করতে চাইছো বা ইন্টারেস্টেড আছো, ভাবছো কীভাবে শুরু করবে, নিচে ডেসক্রিপশানে আমরা WhatsApp নাম্বার দিয়ে রেখেছি। যারা WhatsApp নাম্বার ডেসক্রিপশানে পাবে না অবশ্যই একটা কমেন্ট করবে, তোমাদের সাথে আমরা অবশ্যই কথা বলবো। গুগল মিটে তোমাদের সাথে কথা বলবো। গুগল মিটে আমরা শুধুমাত্র কথা বলবো না, কীভাবে কাজ করবে কাজের ডেমো অবশ্যই তোমাদেরকে দেখাবো। এছাড়াও বিভিন্ন ধরনের প্রুফ তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে তোমাদের কোনো ডাউট না থাকে। এবার তোমরা যারা যারা শুরু করতে চাইছো, ইন্টারেস্টেড আছো, বাড়িতে বসে কিছু কাজ করতে চাও, তোমরা তাড়াতাড়ি যাও, ফটাফট ডেসক্রিপশানে যাও, WhatsApp নাম্বারে জাস্ট Freelancer লিখে একটা SMS করো, আমরা তোমাদেরকে গাইড করবো এই কাজটা তোমরা কীভাবে শুরু করবে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।